আল্লাহ নবী দুইটা আঙ্গুল দেখায় বললেন, আনা ওয়াসাব, সাব্বাবার উস্তাই দুইটা আঙ্গুলের ভিতরে কোনো ফাঁকা রাখেন নাই। দুইটা আঙ্গুল দেখা বললেন, আমি আর কিয়ামত এত কাছে, এই দুইটা আঙ্গুল যত কাছে, মনে মনে আপনি বলবেন সাড়ে চোদ্দ শত বছর চলে গেল, কিয়ামতের কোন সাক্ষাৎ তো পেলাম না, এত কাছে কেমন করে হলো? কোরআনুল কারীম তার জবাব দিয়ে দিচ্ছে। কোরআনুল কারীম বলে দিচ্ছে, কাআলফি সানাতিম মিম্মা তাউদ্দুন। একদিন, দুই দিন, তিন দিন করে গুনে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর গুনে হাজার বছর যখন আপনি গুনবেন, আল্লাহর কাছে মাত্র পার হবে একদিন। কয়দিন? সাড়ে চোদ্দ শত বছর। আল্লাহর সিদ্ধান্ত যদি থাকে পৃথিবী টিকবে মাত্র দেড় দিন। কয়দিন? দেড় দিন পৃথিবী টিকবে। এটা যদি সিদ্ধান্ত লাগে, কেয়ামত হতে প্রায় পনেরো শত বছর লাগবে, দেড় হাজার বছর লাগবে কেয়ামত হতে। আল্লাহর সিদ্ধান্ত যদি থাকে পৃথিবী টিকবে মাত্র দুই দিন, তাইলে কেয়ামত হইতে লাগবে দুই হাজার বছর। আল্লাহর সিদ্ধান্ত যদি থাকে পৃথিবী টিকবে তিন দিন, তাহলে কেয়ামত হতে সময় লাগবে তিন হাজার বছর। আল্লাহর সিদ্ধান্ত যদি থাকে কেয়ামত হতে সময় লাগবে চার দিন, পৃথিবী টিকবে চার হাজার বছর। কিন্তু মুমিনদের জন্য কেয়ামতের যেই সিচুয়েশন গুলো আসার পর কেয়ামত হবে, ওই সিচুয়েশন গুলো সব মুমিনদের জন্য চলে আসে। একটা একটা করে যদি মিলায় দেখেন আপনি, একটার মধ্যে কোনো পার্থক্য দেখবেন না, পুরা চলে আসছে। আজকের এই মাহফিল থেকে যদি একটু হিসাব করে নেন, কিয়ামতের ছোট ছোট আলামত আল্লাহ নবী যা যা বলে গিয়েছেন, আজকের দুনিয়ার দিকে তাকায় দেখবেন বাস্তব হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তাউদা আরদুল আরব মুরুজান ওয়া আনহারা, গোটা আরবটা সবুজ হয়ে যাবে, সবুজ শ্যামল হয়ে যাবে। বৃষ্টি পড়বে আরবের ভিতরে, আরব বন্যায় কবলিত হবে। এই আলামত সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহর হাবিব বলে গেলেন। এই দু হাজার বাইশের শেষের দিকে তাকায় দেখেন পুরা আরবটা সবুজ হয়ে যাচ্ছে। এখনকার সময়ে দেখলে দেখবেন, গুগল ম্যাপসের ভিতরেও দেখবেন, গুগল ম্যাপে সার্চ করে দেখবেন, আরবের যেই পাহাড়গুলো আগে মরুময় মাটি কালার ছিল, এখন সবুজ কালার দেখাবে। তার মানে হচ্ছে হঠাৎ করে গোটা আরবটা পরিবর্তন হয়ে গেছে। একই প্রশ্ন করেছিল দাজ্জাল তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। লম্বা হাদিসের ভিতরে আরবের অবস্থা কি, আরব সবুজ শ্যামল হয়েছে কিনা? সেই সময়ে আরব সবুজ হয় নাই, কিন্তু আজকের সময়ে আরব সবুজ হয়ে গেছে। মরুময় আরব সবুজ হয়ে গেল, বৃষ্টি হওয়া শুরু হলো। আরবের ভিতরে মদিনাতুল মুনাওয়ারার ভিতরে বন্যা হয়েছে, দুবাইয়ের ভিতরে পর্যন্ত পানি জমে বন্যা হয়েছে। এই আলামতগুলো কিন্তু আগে ছিল না, বিগত এক বছরে প্রকাশিত হলো। আল্লাহ নবীর এই হাদিস বলতেছে, আরবের এই দৃশ্যপট বলে দিচ্ছে কিয়ামতের সময়টা বড় সন্নিকটে, ঠিক না বেঠি? যে হাদিসটি আজকে আপনাদের সামনে পেশ করলাম, নেট দুনিয়ায় এটা ভাইরাল, এখন সমস্ত মিডিয়াতে এখন এটা ভাইরাল। কেন ভাইরাল হয়েছে? কারণ মিডিয়াও এখন দেখতে পাচ্ছে আল্লাহর হাবিব যে আলামতগুলো বলে গেছে, আলামতগুলা হুবহু চোখের সামনে ফলে যাচ্ছে, ঠিক কিনা বলে? এরপরে আসুন, নবীজি বলে গেছেন বারো বছর সিরিয়া মার খাবে। একটু হিসাব মিলা দেখেন, প্রথম যেদিন সিরিয়াতে আক্রমণ শুরু করা হয়েছিল, তছনছ করে দেওয়া হয়েছিল সিরিয়ার বাড়িঘর, তছনছ করে দেওয়া হয়েছিল সিরিয়ার রোজ রাস্তাঘাট সহ ঘরবাড়ি।
দু হাজার এগারো সনে সিরিয়ার মধ্যে যখন তাণ্ডব চালানো হয়েছিল, দু হাজার এগারো থেকে বর্তমানে দু হাজার তেইশ চলতেছে। দু হাজার এগারো থেকে নিয়ে দু হাজার তেইশ পর্যন্ত হিসাব করেন, পুরোপুরি বারোটা বছর হয়েছে সিরিয়ার মার খাওয়া। আল্লাহর হাবিব বলে গেলেন সিরিয়া মার খাবে কত বছর? সবাই বলেন, তাহলে বারো বছর কি মিলছে? দু হাজার এগারো থেকে এখন দু হাজার কত হয়? সবাই একটু বলেন কত হয়? পরিষ্কার বারোটা বছর হয়ে গেছে সিরিয়ার জুলুম নির্যাতন নিপীড়নের। সেই দিন একটা ছোট্ট বাচ্চার ভিডিও দেখলাম, বাচ্চাটা বারোটা বছরের জুলুম আর নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে কাঁদতেছে ফুপায় ফুপায়। এই ছোট ছোট বাচ্চাদের সুদীর্ঘ বারোটা বছরের কান্না অনেক মুসলমানের মনে মোটেও কোনো রক্তের ক্ষরণ তৈরি করে নাই। অনেক মুসলমানের কান্নার কারণ হয় নাই। অনেক মুসলমান দোহার সময় পর্যন্ত তাদের জন্য দোয়া করে নাই। আল্লাহ পাক বারোটা বছর ধরে ধৈর্য ধরেছেন। নবীজি বলেছেন বারোটা বছর ফোরাতে, বারোটা বছর সিরিয়ায় মার খাবে। বারোটা বছর সিরিয়ায় মার খাওয়ার পরে পৃথিবীর দৃশ্যপট আর প্রেক্ষাপট গুলা চেঞ্জ হয়ে যাবে। ফোরাতের ভিতর থেকে স্বর্ণের খনি বের হবে। আজকে আপনি ইউটিউবে সার্চ করে দেখবেন ফোরাত ক্রমশ শুকায় যাচ্ছে। কিছুদিন আগে নিউজ করা হয়েছে ফোরাতের ভিতর থেকে সুড়ঙ্গ পাওয়া গিয়েছে, নুড়ি নুড়ি স্বর্ণগুলা ফোরাত থেকে পাওয়া যাচ্ছে। এই আলামত গুলা বলে দিচ্ছে সারা দুনিয়া সংঘাতের দিকে যাচ্ছে।